নামধারী আলেম ওলামা আহমদীদের উপর আক্রমণ করে, যুবকদের উপরে, বৃদ্ধদের উপরে আক্রমণ করে, সবাইকে আহত করে। তাদের মধ্যে এক ব্যক্তি 5 বছরের যুবক যে শাহাদাতের অমীয় সুধা পান করে, তার নাম শহীদদের নামের মধ্যে এবং আহমদিয়ার ইতিহাসে তার নাম অমর হয়ে যায়। তার নাম ছিল জাহেদ হাসান।
दर्द रहेगा बन के दवा।
আহমদিয়া জামাতের উপরে আক্রমণ করে, অনেকগুলো আহমদি বাড়িঘরে তারা আগুন লাগিয়ে দেয় এবং আহমদি বাড়িঘরকে তারা বিধ্বস্ত করে। অনেক খুদ্দাম, আনসার এবং আতফাল ভাইয়েরা আহত হয়। আল্লাহর সাহায্যে অনেক আহমদি সদস্য কঠিন বিপদের সম্মুখীন হয়, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে অমর হয়েছেন। জাহেদ 1997 সনে জন্মগ্রহণ করেছিল এবং পরবর্তীতে তার জন্মগত আহমদি ছিল না, পরবর্তীতে তিনি আহমদিয়াত গ্রহণ করেছেন। শত্রুরা, এই নির্বোধ শত্রুরা কি করতে পারে? জাহেদ হাসান সাহেবের শাহাদাতের পর 99তম বার্ষিক জলসায় শাহরিয়ার রাকিন সাহেব বলেছিলেন, হায়, আমিও যদি আমার ভাইয়ের মতো পদমর্যাদা লাভ করতাম আর আমার ছবিও যদি এখানে লাগানো হতো আর হুজুর আমার কথা যদি খুতবায় উল্লেখ করতেন। শাহরিয়ার রাকিন সে সময় খোদাতালা তার দোয়া গ্রহণ করেন এবং এক বছর পর জাহেদ হাসানের শহীদের এক বছর পর শাহরিয়ার রাকিন সাহেবকে, শহীদের রাকিন সাহেব শহীদ হন। তিনি বাসা থেকে বলে গিয়েছিলেন, মসজিদের হেফাজত করতে হবে, যদি সফল না হতে পারে তাহলে শহীদ হয়ে যাব। আল্লাহ তাআলা তার এই আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন।